এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলিতে প্রত্যেকটি হিন্দু বাড়ির মায়েরা মঙ্গলচণ্ডীর উপবাস করে থাকেন, সন্তানের মঙ্গল কামনাই হোক বা সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্যেই হোক। তো আজকে আমি Jia singha vlog-এ জয় মঙ্গলবার উপলক্ষে হুগলি জেলার তান্ত্রিক মঙ্গলচণ্ডীর কথা আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন joymaa mangalchandi। তো শুরু করছি আজকের ভিডিওর আলোচনা। তো শুভ জয় মঙ্গলবার উপলক্ষে এক তান্ত্রিক মঙ্গলচণ্ডীর মাহাত্ম্য কথা জানাবো। তো আজ থেকে আনুমানিক 1400 বছর আগে হুগলি জেলার ট্যাগরা গ্রামে দামোদরের শাখা কানা নদীর তীরে মহাশ্মশানে এক তন্ত্রসিদ্ধ কাপালিক বাস করতেন এবং দেবী মহামায়ার সাধনায় লীন থাকতেন। দেবী আদ্যাশক্তি একদিন কাপালিককে স্বপ্নাদেশ দিয়ে বললেন, আমি দেবী ভবানী কানা নদীর জলে ভেসে আসব এক বিরাট অশ্বত্থ গাছের গুঁড়ি, আর সেই কাঠ দিয়ে দেবীর স্বপ্নাদৃষ্ট মূর্তির নির্মাণ করে দেবীকে সেই মহাশ্মশানেই প্রতিষ্ঠা করে পূজার্চনা করতে হবে। এরপরে যথাসময়ে কাপালিক কানা নদীতে স্নান করতে গিয়ে নদীর জলে ভেসে আসা সেই অশ্বত্থ গাছের কাঠ তুলে আনেন। এরপরে দেবীর স্বপ্নাদেশে এলেন এক অন্ধ শিল্পী। তিনি দেবীর স্বপ্নাদৃষ্ট মূর্তিকে মানস চক্ষে অনুভব করে মূর্ত করে তুললেন। দেবী এখানে দ্বিভুজা, বরাভয়দায়িনী ও পদ্মাসনা এবং দেবীর গাত্রবর্ণ উদীয়মান সূর্যের ন্যায় রক্তিম রঙা। দেবীর কর্ণে মুন্ডহীন নরদেহের কর্ণকুন্তল। দেবীর ত্রিনয়নী মুখে এক অপূর্ব গাম্ভীর্য। দেবীর মুখশ্রী একাধারে কল্যাণময়ী, অপরধারে তেজ প্রভাপূর্ণ, তার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকা যায় না। দেবীর প্রতিমা নির্মাণ কাজ শেষ হলে তান্ত্রিক দেবীর পূজা শুরু করেন। শ্মশানেই পর্ণকুটির নির্মাণ করে। দেবীর কাছে কাপালিক নিয়মিত নরবলি দিতেন। নররক্তে দেবী ভবানী তৃপ্ত হতেন। সেই অঘোরীর দ্বারা বলিপ্রাপ্ত নরগণ স্কন্দকাটা কবন্ধ রূপ লাভ করে দেবী ভবানীর গণে পরিণত হতেন ও দেবীর মন্দিরের পাশের এক বকুল বৃক্ষের আশ্রয় নিতেন এবং দেবীর রক্ষক হয়ে দেবী বিগ্রহকে রক্ষা করতেন সমস্ত অশুভ শক্তির থেকে। কাপালিক দ্বারা বলিপ্রাপ্ত নরদের মুণ্ড দিয়ে দেবীর জন্য পঞ্চমুণ্ডির আসন প্রস্তুত করে তার উপর অধিষ্ঠিত করান দেবী ভবানীকে। এইভাবে দেবীর সাধনায় দিন অতিবাহিত করতে লাগলেন তান্ত্রিক। কিন্তু একদিন তান্ত্রিকের জীবনাবসান হয়। এরপরে সেই শ্মশান আস্তে আস্তে লোকালয়ে রূপান্তরিত হয়। বহু মানুষজন এসে বাস করতে শুরু করেন এই ট্যাগরা গ্রামে। তো ট্যাগরা গ্রামের দেবী মন্দির প্রথমে পর্ণকুটির থেকে গ্রামবাসীদের উদ্যোগে মাটির ঘরের মন্দিরের রূপ নেয়। পরবর্তীকালে পাকা মন্দিরের রূপ নেয় দেবী মন্দির।
যা গ্রামবাসীদের কাছে ভবানীতলা নামে প্রসিদ্ধ। দেবী ভবানীকে ঘিরে অনেক অলৌকিক কাহিনী আছে। ট্যাগরা গ্রামের দেবী ভবানীর মাহাত্ম্য কথা গ্রামের লোকের মুখে মুখে ফেরে। দেবী ভবানী সিংহ বাহিনী, দেবীর বাহন সিংহের নাম বাবারূপ রায়, তার পৃষ্ঠে আরূঢ়া হয়ে রোজ নিশীথে গ্রাম পরিদর্শনে বেড়ান। ভবানী মন্দির থেকে 1 কিলোমিটারের মধ্যেই আছেন দেবী বাহন বাবারূপ রায়ের মন্দির। সেখানে নরসিংহরূপী বাবা রূপরায় বসে আছেন। বাবা রূপরায়ের পৃষ্ঠে আরূঢ়া হয়ে দেবী ভবানীর গ্রাম পরিদর্শন বেশ কিছু ভাগ্যবান গ্রামবাসী দর্শন করে দেবী কৃপা লাভ করেছেন। মন্দিরের নিকট বসবাসকারী মোদক পরিবারের এক ব্যক্তি নাকি গভীর রাতে দেবীকে সিংহের পিঠে চেপে ঘুরে বেড়াতে দেখেছিলেন। দেবী তখন তাকে বলেন, এই যে রূপ তুই দেখলি, এ তোর অনেক জন্মের পুণ্যের ফল, কিন্তু তুই এই কথা কাউকে বলবি না। এই দৃশ্যের কথা যদি বলিস তবে রক্তবমি করে তুই মারা যাবি। তা সেই ব্যক্তি দেবীর আদেশ অমান্য করে কৌতূহলবশে তার দেখা দৃশ্য গ্রামবাসীদের কাছে প্রকাশ করে ফেলে। দেবীর কোপে মৃত্যু ঘটে সেই গ্রামবাসীর। দেবী ভবানী গান শুনতে খুব ভালোবাসেন, তাই মন্দিরের নিকটবর্তী এক তন্তুবায় তাঁত বুনতে বুনতে যখন গান গাইত, দেবী এক শিশুকন্যার রূপ ধরে তাঁতির ঘরে জানালার পাশে দাঁড়িয়ে শুনত। তাঁতি ঘর থেকে সেটা দেখে যখন বাইরে বেরিয়ে সেই কন্যার খোঁজ করে, দেখে কোথায় সে মিলিয়ে গেছে। কিন্তু তাঁতির বুঝতে অসুবিধা হয় না যে মা ভবানী এসেছিলেন। একবার জয়নগরের এক তাঁতির বাড়ি দেবী যান এক বালিকার রূপ ধরে এবং চাল কড়াই ভাজা খেতে চান। তাঁতি পরিবারের সদস্যদের সেই বালিকাকে জিজ্ঞাসা করে যে কাদের বাড়ির মেয়ে ও কোথা থেকে এসেছে। তখন বালিকারূপী দেবী তাদের বলেন তিনি ট্যাগরার ঘোষাল বাড়ির মেয়ে। কিন্তু সেই তাঁতি পরিবার বালিকারূপী দেবীকে অবজ্ঞা করে এঁটো চাল কড়াই ভাজা খেতে দেয়। দেবী সেই চাল কড়াই ভাজা খেতে অস্বীকার করেন ও সেই স্থান পরিত্যাগ করেন। কিন্তু এরপরে সেই পরিবারে দুর্ঘটনা ঘটে ও স্বপ্নে দেবী দেখা দিয়ে সেই বালিকার অসম্মানের কথা তাদের স্মরণ করান। তখন তারা দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করে দেবীকে 14 হাত তাঁতের শাড়ি উপহার দিয়ে যান। সেই থেকে আজও সেই প্রথা চালু আছে। শারদীয়ার দুর্গাপূজাতে জয়নগরের তাঁতির বাড়ি থেকে দেবীর জন্য 14 হাত তাঁতের শাড়ি আসে। দুর্গা ষষ্ঠীর দিনে সেই শাড়ি দেবীকে পরানো হয়। এটাই দেবীর নির্দেশ। বছরে এই একবারই দেবীর শাড়ি পরিবর্তন হয়। বেশ কিছু কাল আগে মায়ের বিগ্রহকে মন্দিরের পূজারী তাদের গৃহের নিকটে সরিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন। তাই দেবী মায়ের পঞ্চমুণ্ডির আসন থেকে মাটি নিয়ে নিজেদের গ্রামে প্রতিষ্ঠা করার জন্য যখন পঞ্চমুণ্ডির বেদি খোঁড়া হয়, তখন তার ভিতর থেকে বেরিয়ে এসেছিল নাকি কাঁচা রক্তমাখা নরমুণ্ড। সকলে এই অলৌকিক কাণ্ড দেখে তারা বুঝতে পারেন মা কোথাও যেতে চান না, তিনি এই স্থানেই থাকবেন। তখন তারা মায়ের কাছে ক্ষমা চেয়ে মায়ের স্থান পরিবর্তনের প্রচেষ্টা থেকে বিরত হন।
মন্দির রাত্রে বন্ধ হয়ে যাবার পরে অনেক গ্রামবাসী দেবী ভবানীকে গর্ভগৃহে চলাফেরা করতে দেখেছেন। গর্ভগৃহে দেবীর উপস্থিত উপলব্ধি করা যায়। দেবীর মন্দিরে নাকি বেশ কয়েকবার চুরিও হয়ে গিয়েছে। মা ভবানীর গায়ে নাকি আগে অনেক সোনার উপর গয়না থাকতো। একবার কন্যাদায়গ্রস্ত পিতা মেয়ের বিবাহের জন্য মায়ের গয়না চুরি করে পরে মন্দিরের পুরোহিত তা জানতে পারলে দেবী তাকে স্বপ্নাদেশ দিয়ে জানান পুলিশে খবর না দিতে, কারণ সেই দরিদ্র পিতা মেয়ের বিয়ের জন্য গয়না চুরি করেছে, তাই দেবী তাকে ক্ষমা করে দিয়েছেন। আবার এক চোর অসৎ উদ্দেশ্যে দেবী মায়ের গা থেকে গয়না চুরি করে সেই চোর মায়ের কোপে ধনুষ্টঙ্কার হয়ে মারা যায়। দেবী ভবানীকে ঘিরে অলৌকিক সব কাহিনী, দেবী মাহাত্ম্য উজ্জ্বল ট্যাগরার ভবানীতলা। শারদীয়ার দুর্গাপূজাতে দেবী ভবানীর প্রধান উৎসব হয়। শারদীয়ার দুর্গাপূজাতে ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত 4 দিন ধুমধাম করে দেবী মায়ের পূজা অনুষ্ঠিত হয়। ষষ্ঠীর দিন মাকে নতুন তাঁতের শাড়ি পরানো হয়। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে সন্ধি পূজায় এবং নবমীতে ছাগ বলি হয় দেবীর কাছে। দুর্গাপূজা ছাড়া লক্ষ্মী পূজা, শিবরাত্রি, নীলষষ্ঠী, জ্যৈষ্ঠ মাসের জয়মঙ্গলবার, বিপত্তারিণী পূজা হয়। এছাড়াও দেবীর নতুন মন্দির প্রতিষ্ঠা হয়েছিল 29শে জ্যৈষ্ঠ, সেই দিনটিকে সয়লা বলা হয়। ওই দিনে দেবীর বাৎসরিক উৎসব পালন করা হয়। সেই সয়লার দিন মহা সমারোহে মা ভবানীর কাছে বিশেষ পুজো, চণ্ডীপাঠ, ভোগ ও বলিদান হয়। চৈত্র মাসে হয় দেবীর বাহন বাবা রূপরায়ের বাৎসরিক উৎসব। গত বছর 23শে চৈত্র 1430 বঙ্গাব্দে এই বিশেষ পুজো অনুষ্ঠান হয়েছে। দেবী ভবানীর বর্তমান মন্দিরটি আধুনিক এবং নবনির্মিত মন্দিরটি গ্রামবাসী ও ভক্তদের আর্থিক সহায়তায় 1409 বঙ্গাব্দের 29শে জ্যৈষ্ঠ ও ইংরেজি 2002 সালে প্রতিষ্ঠা হয়। মায়ের মন্দিরটি খুব সাদামাটা, বিশেষ কারুকার্য নেই। সাধারণ গ্রাম্য মন্দিরের মতোই একটি মন্দির। এখানে দেবীর নিত্য সেবা হয় অত্যন্ত ভক্তিনিষ্ঠা সহকারে এবং গর্ভগৃহে দেবীর পাশেই বিরাজমান ভৈরব বুড়ো শিব। প্রত্যেক দিন বেলা 10টায় মন্দির খোলে, পুরোহিত মশাই এসে মায়ের পুজো করেন। মায়ের মন্দিরে গাত্রে ভবানষ্টক স্তোত্র লেখা রয়েছে এবং ভক্তরা এই স্তোত্র পাঠ করে দেবীর পুজো দিতে পারেন। চাল, কলা, বাতাসার নৈবেদ্য, ফল ও মিষ্টান্ন দিয়ে ভোগ দেওয়া হয়। সকালে নিত্য পূজা ও আরতির পর মন্দির বন্ধ হয়ে যায় বেলা 12টা নাগাদ। আবার বিকেল 6টায় মন্দির খোলে এবং সন্ধ্যে 6:30টায় সন্ধ্যা আরতি ও শীতল ভোগের পর মন্দির বন্ধ হয়ে যায় 7টায়। শুধু বৈশাখ মাসে বৈকালি দেওয়ার জন্য মন্দির বিকেল 5টায় খোলে ও পূজার পরে 6টায় বন্ধ হয়ে যায়। ফল, বাতাসা, মিষ্টি দিয়ে হয় দেবীর শীতল ভোগ। বিশেষ বিশেষ দিনে অন্নভোগের ব্যবস্থাও থাকে। আর মায়ের মন্দিরে আসতে হলে আপনাদেরকে হাওড়া স্টেশন থেকে তারকেশ্বর লোকাল ধরে লোকনাথ স্টেশনে নেমে টোটো ধরে 10 মিনিটে পৌঁছে যেতে পারেন এই ট্যাগরা ভবানীতলায় মা ভবানীর মন্দিরে।
তো এই ছিল আজকের ভিডিওর আলোচনা। শুভ জয় মঙ্গলবার উপলক্ষে তান্ত্রিক মঙ্গলচন্ডী, হুগলি জেলার ট্যাগরা ভবানীতলার মা ভবানীর মন্দির আপনারা সময় করে অবশ্যই দর্শন করে আসবেন। মা মঙ্গলচন্ডী আপনাদের সবার মঙ্গল করুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকুন। joymaa মঙ্গলচণ্ডীর জয়।